আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অনেকেই কিন্তু আমার আগের কমেন্ট বক্সে কমেন্ট করেছে তাদের যে মাধ্যমিকের Admit Card, রেজিস্ট্রেশন Result বা সার্টিফিকেট যে ছিল সেই সার্টিফিকেট কোনো কারণে হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বা খুঁজে পাচ্ছেন না। তো তারা কি করে আবার নতুন করে একটা ডুপ্লিকেট মাধ্যমিকের সার্টিফিকেট, Result বা Admit Card হোক বা যেটাই হোক না কেন আপনার সেটাকে নতুন করে আবার তৈরি করতে চাইছেন কিন্তু ডুপ্লিকেট, তো সেটা কী করে করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু থাকছে আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা কিন্তু আপনারা একদম স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং এই আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা করে দিতে হবে এবং কোথায় গিয়ে আবেদন করবেন, তো স্টেপ বাই স্টেপ প্রসেস থাকছে আজকের এই ভিডিওটাতে। তো এইরকম লেটেস্ট ইনফরমেশনগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়া ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। চলুন বেশি কথা না পেরে দেখে নেওয়া যাক। সবার আগে আপনাদের অ্যাপ্লাই করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে আপনার যদি কোনো কারণে আপনার যে সার্টিফিকেট হোক, Admit Card হোক বা মাধ্যমিকের যে যদি ফুল ডকুমেন্টস আপনার চুরি হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে আপনাকে কী করতে হবে, আপনার যে নিকটবর্তী বা আপনার যে পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনে যেতে হবে এবং সেই পুলিশ স্টেশনে গিয়ে কিন্তু আপনাকে একটা জিডি করতে হবে, মানে জেনারেল ডায়েরি কিন্তু করতে হবে। এবং সেই ডায়েরির নম্বর এবং ডায়েরির যে তারিখ সেটা কিন্তু আপনাকে মাস্ট বি লাগবেই যদি আপনার হারিয়ে যায়। যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার কোনো দরকার নেই, যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনাকে লাগবে ওইটা। তো আজকে আমি দেখিয়ে দেবো আপনাকে সম্পূর্ণ প্রসেসটা, সেটা হচ্ছে সম্পূর্ণ অফলাইনে। আপনারা কমেন্ট করবেন নিচে, তাহলে আমি আপনাদের দেখিয়ে দেবো কী করে আপনারা অনলাইনেও করতে পারবেন। তো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো অফলাইনে করার জন্য আপনাকে কী করতে হবে, সরাসরি আপনি গুগলে আসবেন। তো এখানে জাস্ট লিখবেন গুগলে এসে WBBSE, লেখার সাথে সাথে এন্টার দিলেন। এন্টার দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে, এই যে প্রথম যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে কী করতে হবে, আপনাদের ক্লিক করতে হবে। জাস্ট এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু নিয়ে যাবে এই যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটাতে। তো এখানে গিয়ে কিন্তু আপনাদের সমস্ত কাজগুলো করতে হবে এবং এখান থেকে গিয়ে কিন্তু আপনাদের ফর্মটা ডাউনলোড করতে হবে। তো ফর্ম ডাউনলোড করার জন্য কী করবেন, এই দেখতে পাচ্ছেন যে এইখানে যে লেখা রয়েছে ডাউনলোড বলে একটা সেকশন, এই সেকশনটা জাস্ট আপনাদের ক্লিক করতে হবে। এই সেকশানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এই যে ফর্মগুলো রয়েছে সমস্ত ফর্মগুলো কিন্তু চলে আসবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ফর্ম রয়েছে। তো এখান থেকে আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু ফর্ম লেখা রয়েছে। তো এই জায়গা থেকে আমাদের মেনলি যেটা দরকার হবে সেটা হচ্ছে এই যে application form, duplicate registration certificate, admit card, marksheet certificate ইত্যাদি যেটা রয়েছে এটাতে কিন্তু আমাদের লাগবে। তো এটা করার জন্য আপনাদের কী করতে হবে, দেখুন এই সরাসরি দেখুন পাশেই দেখুন একটা এখানে একটা চোখের সিম্বল করা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে চোখের যে সিম্বলটা রয়েছে জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করতে হবে। তো জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে যে ফর্মটা সেই ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। আর এটা দেখতেই পাচ্ছেন যে ফর্ম নম্বর যেটা লেখা রয়েছে এখানে, সেই ফর্ম নম্বরটাও আপনারা এখানে দেখে নিতে পাচ্ছেন যে ফর্ম নম্বর কিন্তু এখানে রয়েছে হচ্ছে WBBSE01, এটা কিন্তু হচ্ছে ফর্ম নম্বর। এটা দিয়ে কিন্তু আপনাদের দেখে নিতে হবে যে এটা রয়েছে কিনা, যদি না থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তো অবশ্যই দেখে নেবেন এটুকু। তো জাস্ট আমি এটাকে একটুখানি বড় করে নিই যাতে সবার বুঝতে সুবিধা হয়। তো জাস্ট এটাকে আমি একটু বড় করে নিলাম। তো এইখানে সবার আপনাদের যে বিষয়টা চেক করতে হবে সেটা হচ্ছে কোন কিসের জন্য আপনারা আবেদন করতে চাইছেন সেটা আপনাকে দেখে নিতে হবে। যেমন এখানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে, Admit Card রয়েছে, মার্কশীট রয়েছে, পাস সার্টিফিকেট রয়েছে। তো আপনাদের যেটা প্রয়োজন হবে আপনারা কিন্তু সেটাতে কী করবেন, একটা টিক চিহ্ন করবেন। সাপোজ আপনার যদি এখানে Admit Card হয়ে থাকে তাহলে কী করবেন, এই যে Admit Card যে লেখা রয়েছে তার পাশেই যে গোল টিক চিহ্ন বক্সটা করা রয়েছে এটাতে জাস্ট আপনারা একটা টিক চিহ্ন করবেন। তো এটুকু হয়ে যাওয়ার পর জাস্ট নিচে আসুন। নিচে আসার পর এখানে আপনাদের কী করতে হবে, এই যে প্রথম যেই ছকটা দেখতে পাচ্ছেন এই ছকটা কিন্তু আপনাদের কোনো করার দরকার নেই, এটা কিন্তু সম্পূর্ণ যেটা করবে সেটা কিন্তু যারা অফিস রয়েছে অফিস ইউজ অনলি এটা কিন্তু তারা করবে। তো এটাতে আপনার কোনো কিছু করার দরকার নেই। ফার্স্ট আপনাদের যেখান থেকে কাজ শুরু হবে সেটা হচ্ছে এই জায়গায়। তো দেখুন আমি আগেই বলেছিলাম যে আপনাদের একটা জেনারেল ডায়েরি করতে হবে। যদি ইনকেস আপনাদেরটা যে লস বা আপনাদের যদি থ্রেফট হয়ে যায়, মানে হারিয়ে যায় বা কোনো কারণে চুরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের একটা পুলিশ ডায়েরি করতে হবে এবং সেই পুলিশ ডায়েরির যে নম্বরটা সেটা আপনাকে এখানে দিতে হবে এবং যে ডেট সেই ডেটটা এখানে আপনাকে দিতে হবে। কারণ যদি আপনার হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা খুঁজে পাচ্ছেন বা চুরি হয়ে গিয়েছে, তাহলে আপনাদের যে সমস্ত ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলো কিন্তু কিছুই নেই আপনাদের কাছে। এনি কেস যদি আপনাদেরটা কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে নষ্ট হওয়া ডকুমেন্টসটা তো আপনাদের কাছে রয়েছে, তো সেটা দিলে জমা দিতে হবে তখন। আর যদি আপনাদেরকে চুরি হয়ে যায় তাহলে তো আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকছে না, তাহলে তখন আপনাকে কী করতে হবে, একটা জেনারেল ডায়েরি করতে হবে এবং ডায়েরির নম্বর আর ডায়েরির ডেটটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপরে গিয়ে কিন্তু আপনাদের কাজ শুরু হবে। এটুকু হয়ে যাওয়ার পর নিচে আসুন। নিচে এইবার আপনাকে এই সম্পূর্ণ ফর্মটাকে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ফর্মটা রয়েছে এই সম্পূর্ণ ফর্মটাকে আপনাদের ফিল আপ করতে হবে। সবার ফার্স্ট এখানে কী করবেন, আপনার যে নাম রয়েছে সেই নাম আপনি দিয়ে দেবেন, স্ত্রী শ্রীমতী আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা দিয়ে দেবেন, পাশে যেটা হবে না সেটা জাস্ট আপনার কেটে দেবেন, ঠিক আছে। এটুকু হয়ে যাওয়ার পর আপনার গার্জিয়ানের যে নাম থাকবে সেই গার্জিয়ান নামটা এখানে লিখে দেবেন। সে রেসিডেন্ট কিন্তু আপনার এখানে লিখে দিতে হবে। আপনার পোস্ট অফিস কী রয়েছে পোস্ট অফিস এখানে লিখে দিতে হবে। আপনার পুলিশ স্টেশন কী রয়েছে পুলিশ স্টেশন এখানে লিখে দিতে হবে। আপনার ডিস্ট্রিক্ট কী লেখা রয়েছে ডিস্ট্রিক্ট লিখে দিতে হবে। এখানে পিন কী লেখা রয়েছে পিন নম্বর কিন্তু এখানে দিয়ে দিতে হবে। সাথে সাথে কিন্তু আপনার কিন্তু মোবাইল নম্বরটা কিন্তু অবশ্যই এখানে দিয়ে দিতে হবে। এইবার আপনি দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে রেজিস্টার ফর অ্যাপেয়ারিং, অ্যাপেয়ার্ড বা পাস আপনার ক্ষেত্রে যেটা পসিবল রয়েছে সেটাতে আপনার এখানে টিক চিহ্ন করে দেবেন এবং কোন এক্সামিনেশন 2000 মাধ্যমিক এখানে Madhyamik examination held on the month of কোন মান্থ ছিল সেটা এখানে লিখবেন, ইয়ার কী ছিল সেটা একবার লিখবেন এখানে, bring registration number, registration number কোন কী ছিল সেটা লিখবেন এখানে, অফ the year কী বছর ছিল সেটা লিখবেন এখানে, আপনার যে রোল ছিল সেই রোলটা এখানে লিখবেন, নম্বরটা এখানে লিখবেন, ইয়ারটা এখানে লিখবেন, কোন স্কুল থেকে হয়েছিল সেই স্কুলটা কিন্তু আপনার এখানে লিখে দিতে হবে। অ্যাজ এ রেগুলার, সেটা রেগুলার স্কুল নাকি প্রাইভেট স্কুল নাকি এক্সটার্নাল ক্যান্ডিডেট আপনি যেটা রয়েছেন যেটাকে আপনার ক্ষেত্রে রয়েছে সেটা কিন্তু আপনি এখানে লিখে দেবেন। সাথে সাথে আপনার যে ডিভিশন সেটা কিন্তু এখানে আপনি লিখে দেবেন এইখানে। এছাড়া আপনার যে ন্যাশনালিটি রয়েছে সেই ন্যাশনালিটি এখানে দিয়ে দেবেন। এটুকু হয়ে যাবে। এরপর দেখুন লেখা রয়েছে এখানে ক্যাশ চালান নম্বর এবং ডেট। যখন আপনি এখানে জমা দিতে যাবেন এই ফর্মটা, সেই ফর্মে যখন আপনি ক্যাশ পেমেন্ট করবেন, পেমেন্ট করার সাথে সাথে আপনার কাছে একটা ক্যাশ চালান চলে আসবে, সেই ক্যাশ চালানের যে নম্বর সেটা আপনাকে দিতে হবে এবং যে ডেটে আপনার পেমেন্ট করছেন সেই ডেটের যে নম্বর সেটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আপনার একটা রয়েছে সেটা হচ্ছে আপনি আপনার নাম লিখে দেবেন এখানে এবং আপনার যে কেয়ার অফ রয়েছে সেটা আপনি এখানে লিখে দেবেন। এটা ডিক্লারেশন, একটা ডিক্লারেশনটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এবং এখানে সাথে সাথে কিন্তু আপনার যে সিগনেচার সেই সিগনেচার করতে হবে, কী কালার করতে হবে, ইংলিশ করতে হবে, সেটা যে ব্লু কালার লেখা করতে হবে। ব্লু কালার ছাড়া কিন্তু অন্য কোনো কালার দিলে কিন্তু এখানে হবে না। এইবার নিচে দেখুন এখানে আবার একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আপনার যেই signature of the head of the institute বা gazetted officer with seal. এবার আপনি যেই স্কুলে পড়েন সেই স্কুলে সেই স্কুলে বা সেই কলেজ যেই ইনস্টিটিউট আপনি রয়েছেন তার যে হেড, সেই হেডের কিন্তু এখানে সিগনেচার লাগবে, সাথে কিন্তু একটা সিল দিতে হবে। যেখানে যে হেড রয়েছে তার যে সিল, সেই সিল কিন্তু আপনাকে এখানে মারতে হবে, প্লাস সিগনেচার করতে হবে। যখন আপনি স্কুলে নিয়ে যাবেন সেই জায়গাতে করে দেবে এটা। এরপর দেখুন এখানে লেখা রয়েছে ইন্ডেক্স অফ the school, আপনার যে ইন্ডেক্স নম্বর রয়েছে স্কুলে সেটা স্কুল জানে, তো অবশ্যই কিন্তু সেটা এখানে আপনাকে লিখে দেবে। যদি আপনি কোনো এক্সটার্নাল বা প্রাইভেট ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে কিন্তু এই কাজটা আপনাকে করতে হবে। আর যদি আপনি কোনো রেগুলার ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে কিন্তু এইটুকু করার আপনার কোনো দরকার নেই, জাস্ট এইটুকু করলে কিন্তু আপনার হয়ে যাবে। এবার চলে আসুন নিচে। এবার নিচে আসার পর দেখুন অনেক এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। তো ইনস্ট্রাকশানটা আমি আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য Bangla য় করে রেখেছি অলরেডি, তো সেটাকে আমি এখানে দেখুন আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখুন নির্দেশাবলী কী দিয়েছে, নথি ডাকযোগে প্রদান করা হবে না, প্রার্থী অথবা তার অনুমোদিত প্রতিনিধি বোর্ডের ক্যাশ চালানের রসিদের ভিত্তিতে সংগ্রহ করবেন। 2 নম্বর কি বলেছে, নিয়মিত প্রার্থীর ক্ষেত্রে আবেদন অবশ্যই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দ্বারা প্রত্যয়িত হতে হবে। সিসি বা যারা কনভেন্টাল বা প্রাইভেট বা এক্সটার্নাল প্রার্থীর ক্ষেত্রে কিন্তু স্বীকৃত হাই স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের করতে হবে, স্বীকৃত কলেজের অধ্যক্ষ বা রাজ্য বা কেন্দ্র সরকারের গ্যাজেটেড অফিসারের কর্তৃক প্রত্যয়িত হতে হবে। 3 নম্বর কি বলেছে, আবেদনপত্র জমা দেওয়ার সময় নিচে তথ্যগুলি স্পষ্টভাবে থাকতে হবে। কী কী থাকতে হবে, প্রার্থীর নাম, পূর্ণ বর্তমান ঠিকানা কিন্তু বড় হাতের অক্ষরে লিখতে হবে, পরীক্ষার নাম, মাস ও সাল ঠিক করে দিতে হবে, বিদ্যালয়ের নাম কিন্তু আপনাকে ঠিকঠাক করে দিতে হবে, যেখান থেকে প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে সেই স্কুল, যেই স্কুল সেই স্কুলের নাম কিন্তু আপনাকে দিতে হবে, রোল নম্বর দিতে হবে, রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে, পরীক্ষার সাল সহ। আপনার যে ডুপ্লিকেট সার্টিফিকেটের ক্ষেত্রে আসল নথির ক্ষতিগ্রস্ত অংশ অথবা থানার জেনারেল ডায়েরি নম্বর, তারিখ, ওসি বা আইসি কৃতিত্ব সপ্রত্যয়িত কপি জমা দিতে হবে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে যদি আপনার হারিয়ে যায় কোনো কারণ তাহলে কিন্তু এটা আপনাকে করতে হবে। আবেদন ও ফি জমা দেওয়ার তারিখ 15 দিন কার্যদিবস পরে নথি সংগ্রহ করা যাবে, মানে যেদিন আপনি জমা করবেন তার ঠিক 15 দিন যেই রয়েছে সেই 15 দিনের মধ্যে কিন্তু আপনার যেই নথি সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে বোর্ড যথোপযুক্ত মনে করলে ডুপ্লিকেট নথি নাও দিতে পারে। যদি সাপোজ আপনি বোর্ড যদি মনে করে যে আপনাকে ডুপ্লিকেট সার্টিফিকেট দেবে না, সেটাকে নাও দিতে পারে। ফি জমা দেওয়ার সময় যদি দেখি সোম থেকে শুক্র সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত কিন্তু রয়েছে। প্রতিটি নথির জন্য পৃথক আবেদনপত্র ব্যবহার করতে হবে। সংশোধিত ফি যদি দেখি তাহলে কিন্তু এটা রয়েছে। যদি আমরা ফি দেখি তাহলে ফি স্ট্রাকচারটা দেখতেই পাচ্ছেন, এখানে ডুপ্লিকেট সার্টিফিকেটের জন্য আপনাকে 300 টাকা দিতে হবে, ডুপ্লিকেট মার্কশিটের জন্য কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে হচ্ছে এখানে হচ্ছে 300 টাকা, আবার যদি আপনার duplicate Admit Card হয়ে থাকে তাহলেও আপনাকে 300 টাকা দিয়ে দিতে হবে। ডুপ্লিকেট রেজিস্ট্রেশন সার্টিফিকেট হলেও কিন্তু আপনাকে এখানে 300 টাকা দিয়ে দিতে হবে। মানে আপনি যাই করেন না কেন প্রত্যেক কটার জন্য কিন্তু 300 টাকা দিতে হবে। সাপোজ যদি আপনি একটা আপনার দরকার হয় তাহলে আপনি 300 টাকাই লাগবে, দুটো হলে 600 টাকা লাগবে, তিনটে হলে 900 টাকা লাগবে, চারটে হলে 1200 টাকা লাগবে। তো আপনার যতগুলো সার্টিফিকেট দরকার সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে পয়সা দিয়ে দিতে হবে। যদি আমরা নিচে একটু আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এইখানে লেখা রয়েছে অনিবার্য কারণে দেরি হলে বোর্ড দায়ী থাকবে না, জমা দেওয়ার 3 মাস পর আর অভিযোগ গ্রহণযোগ্য হবে না, 1 মাসের মধ্যে নথি না পেলে প্রার্থী পর্ষদে সচিবকে লিখে জানাতে পারবেন। যদি কোনো কারণে দেরি হচ্ছে তাহলে কিন্তু কোনোভাবে বোর্ড দায়ী থাকবে না। আপনি যদি আজকে সাপোজ জমা দিলেন, 3 মাসের মধ্যে যদি আপনি অভিযোগ না করেন যে আপনারটা গ্রহণ হয়নি বা আপনি পাননি, তাহলে কিন্তু কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। এছাড়া 1 মাসের মধ্যে যদি আপনার সঠিক তথ্য না পান আপনি, মানে আপনি যে ডুপ্লিকেট যেগুলি রয়েছে সেগুলি যদি না পান তাহলে কিন্তু আপনি পর্ষদের সামনে চিঠি লিখতে পারেন। এই হচ্ছে মূল বিষয়। এবার সবথেকে বড় যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে জমা দেবেন কোথায়। তো জমা দেওয়ার জন্য কিন্তু আপনাদের রিজনাল যে অফিসগুলো রয়েছে সেই রিজনাল অফিসে গিয়ে কিন্তু আপনাদের জমা দিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে রিজনাল যে অফিসগুলো রয়েছে, কলকাতা রয়েছে, বার্ডওয়ান রয়েছে, মেদিনীপুর রয়েছে, নর্থ বেঙ্গল রয়েছে। তো সেইখানে গিয়ে কিন্তু আপনাদের জমা দিতে হবে। এবার আপনারা যদি না জানেন যে আপনাদের এই রিজনাল অফিসগুলো কোথায় রয়েছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা তাদেরকে রিপ্লাই করে দেবো সেই জায়গায় যে আপনাদের যে রিজনাল অফিস, রিজনাল অফিসটা কোথায় রয়েছে। তো এই হচ্ছে মূল বিষয়। এই সম্পূর্ণ ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে, ফিল আপ করে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে আপনাদের চালান কাটাতে হবে, চালান কেটে আপনাদের জমা দিতে হবে। এটা হচ্ছে অফলাইন প্রসেস। আর অনলাইন প্রসেস যদি দেখতে চান তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু সেই প্রসেসটা আপনাদের দেখিয়ে দেবো। তো আশা করছি আপনারা আজকে সম্পূর্ণটুকু বুঝতে পেরেছেন কী করে আপনাদের যে duplicate certificate, Admit Card বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা মার্কশিট ইস্যু হবে সেই সমস্ত ডিটেলস কিন্তু দেখিয়ে দিলাম আজকের এই ভিডিওটাতে। যদি ভিডিওটা কোনো কারণে আপনাদের হেল্পফুল হয়ে থাকে এবং কোনো কাজে এসে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রত্যেকদিন এইরকমই লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। Thank you and Jai Hind.